তো মনে করেন ভাইরাল হওয়ার জন্য শরবত বিতরণ করে।
না না না, এটা ভাইরাল কিছু না।
মানে
কেরানীগঞ্জ জিঞ্জিরা হাইওয়ে রোডের পাশে বিনামূল্যে শরবত বিতরণ করতেছে। সেখানে আমি ফাও শরবত খাইতে গিয়ে আমার সাথে যা হলো, আপনারা দেখছেন যে বর্তমান বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম হচ্ছে, আর এই গরমে আমরা প্রচুর পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি। বর্তমান বাংলাদেশের তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস। চলুন, এই ভাই শরবত বিতরণ করছে কেন, তার উদ্দেশ্য কি, সেটাই আজকে তার মুখ থেকে শুনুন।
এই মুহূর্তে আমি আসছি কেরানীগঞ্জ ঢালে জনি টাওয়ার রোডে। তো এইখানে বিনামূল্যে শরবত বিতরণ করতেছে ওই যে ভাই, কি কারণে বিতরণ করতেছে তার সাথে একটু কথা বলুন, আর কারা কারা শরবত খাইতেছে একটু দেখি। আমি একটু বড় ভাইয়ের লগে কথা কমু। ভাই এইখানে বিনামূল্যে শরবত বিতরণ করতেছে। আচ্ছা ভাই, এই যে বিনামূল্যে শরবত বিতরণ করতেছেন, এটা কি আগে পরে দিছেন না শুধু আজকেই?
না, আজকে দিছি ভাই, প্রচন্ড গরম ভাই, ওই উপলক্ষে ভাই দিছি, এটা মানুষকে দেখানোর জন্য না, এটা আল্লাহকে অন্তুষ্ট।
অনেকে তো মনে করেন ভাইরাল হওয়ার জন্য শরবত বিতরণ করে, মানে আপনার এটা দেওয়ার মেন উদ্দেশ্যটা কি?
না না না, এটা ভাইরাল কিছু না, এটা মানে আমার মনের শান্তি ভাই, এইলা পাঁচ পাতিলা করছি আল্লাহ।
এটা লিয়া পাঁচ পাতিলা শরবত বিতরণ করে লাইছেন অলরেডি সকাল থেকে লিয়া, না?
জি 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 জি, এক মণ চিনি আনছিলাম, 20 কেজি ট্যাং আনছি, 200 লেবু আনছি, আল্লাহর রহমতে সবকিছু আল্লাহর মতো ভরপুর।
মানে এতে আপনার কত টাকার মতো খরচ হইছে?
এই 15,000 টাকার মতন খরচ।
15,000 টাকা খরচ করছেন।
জি জি
এটা শুধু মানুষকে একটু শান্তি দেওয়ার জন্য, একটু ঠান্ডা পানি বা একটু ঠান্ডা শরবত খাওয়ার জন্য না?
জি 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 জি।
তো আপনার সাথে এরকম কয়জন লোক আছে আপনার টিমে?
আমার সাথে আমার টিম না, এটা আমার দোকানের ভাই ভাই, আমার দোকানের লোক, আমার গরু গোস্তের দোকান।
ও ভাই, আপনার কিসের দোকান ভাই? ওই যে গরুর গোস্তের দোকান, আপনার দোকানের পক্ষ থেকে আর কি দিতাছেন না?
না, কোন দোকানের পক্ষে না, এইভাবেই খাওয়াইতেছি।
মানে এইভাবে মানুষকে খাওয়াইতাছেন না?
জি জি।
মানে যারে মানে যে খাইবার চাইতাছে যারা, তারাই খাওয়াইতাছেন আর কি না?
হ্যাঁ, তারে খাওয়াইতেছি।
আচ্ছা, এই যে বড় ভাই লোক একটু কথা কই। তো ভাই, শরবত খায়া কেমন লাগলো আপনার?
বাইলন বাইলন
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে ভাই।
তো যে খাওয়াইতাছে তার জন্য কি দোয়া করতাছেন?
তারে খাওয়ানোর তৌফিক আরো আল্লাহ দান করুক।
মানে আল্লাহ আরো দান করুক না? আচ্ছা, তো ভাই আপনিও তো শরবত খেলেন, কিরকম লাগলো ওই জায়গায়? বিনামূল্যে শরবত খেয়ে খুবই ভালো লাগে না? ওই যে বাইরে দেন তো, ওই যে বাইরে রিক্সাটা রাইখাইছে। ও ভাই, গাড়ি সাইড করে শরবত খান, শরবত খান, গাড়ি সাইড করেন। দেন তো ভাই, ওইদিকে দেন, এই যে লন, এই যে ওই বাইটা দেন তো ভাই।
ভাই লন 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 ভাই, ভাই আপনারা একটু হেল্প করেন, মোবাইল করেন, পরে আগে হেল্প করেন, হেল্প করেন, হেল্প করেন, সবাই দেন।
এলন ভাই, হ্যাঁ হ্যাঁ, আর কি আমি নিজেও একটু খেয়াল হই।
হ্যাঁ ভাই, নিজে একটু খায় দেখেন।
দেখতে পারছেন বিনামূল্যে শরবত খাইতেছে, সবাই খাইতেছে। ও ভাই, আপনারা খাইছেন? হ্যাঁ, খান। আমার ফেসবুক পেজ আছে ভাই, 2,50,000 ফলোয়ার। আমি কন্টেন্ট বানাই ফেসবুকে, তো আমি আমার ফেসবুকে আপনার ভিডিওটা আপলোড করুন। আপনার এই কার্যকলাপটা খুব ভালো লাগছে আমার কাছে।
কালকেই হবে, কালকে হবে ইনশাল্লাহ।
কালকে হবে না? কালকে ইনশাল্লাহ আবার আমি
কালকে সকালে 11 বাজে আবার হবে।
কালকে বাইরে নিয়ে যাবেন।
বাইরে লিয়ে এমন লাগে করে।
11 বাজে।
ওই ভাই শরবত খেয়ে যান ভাই।
কালকে সকালে 11টা বাজে, কালকে আবার আমুনে। তো এই হচ্ছে অবস্থা, যে পরিমাণ গরম, আজকের তাপমাত্রা হচ্ছে গিয়া 42 ডিগ্রি সেলসিয়াস। গরমে বাইরে থাকা যায় না। আর এই গরমে যে ভাইরা বিনামূল্যে শরবত বিতরণ করতেছে, অলরেডি চার ডেক শরবত বিতরণ করা হয়ে গেছে গা। তো কারা কারা খাইতেছে, যারা গাড়ি চালাইতেছে, যারা ভ্যান চালাইতেছে, এটা হলো মেইন রোড, হাইওয়ে রোডের পাশেই। ওইটা হচ্ছে জনি টাওয়ার রোড থেকে এদিকে রামেরকান্দার রোডে যাইতে পরে ঢালের রোডে আর কি, ঢালের যে শহীদ মিনারটা আছে না, শহীদ মিনারের সামনে অনেকেই মুরব্বীরা খাইতেছে, অনেক বাচ্চারা, সবাই খুশি হইতাছে। আচ্ছা, এই পর্যন্ত।